নমস্কার বন্ধুরা, তো আমি এখন চলে এসেছি তোমাদের সাথে ছাদ বাগানের চন্দ্রমল্লিকাদের কুঁড়ি কীরকম এসেছে আর গাছগুলোর কীরকম অবস্থা সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে আমার chandramallika গাছের কুড়িগুলো কত মোটা হয়ে গেছে, আর এগুলো আর এক সপ্তাহের মধ্যেই ফুটে যাবে, তখন তোমরা দেখতে পারবে। যদিও সব ফুল একসাথে দেখাতে পারবো না, কেননা কোনো ফুলের কুঁড়ি অনেকটা মোটা হয়ে কালার চলে এসেছে, আবার কোনোটা সরু হয়ে আছে। তো যাই হোক, আগে পরে করে সমস্ত ভিডিওই তোমাদের কাছে আমি নিয়ে চলে আসবো। তো আজকে শুধু chandramallika কুড়িগুলো দেখো কি কি হারে কুড়ি এসেছে, প্রতিটা গাছে এক গাছ ঝেঁপে কুড়ি এসছে। আর এই যে যে সমস্ত কুড়িগুলোর গায়ে এই কালো কালো জাপ পোকার মতো আছে, সেগুলো আমি খুবই হালকা হাতে একটু পরিষ্কার করে দিচ্ছি, নরম ডগা যাতে ভেঙে না যায় সেই জন্য। তো সবগুলোই হয়নি, দুই একটা কুড়িতে একটু কালো কালো জাপ পোকার মতন হয়েছে। এই সকালে কুয়াশা হচ্ছে ওই জন্যই হয়তো এটা হয়েছে। তো মাঝে কাঁদাগুলো আছে। তো দেখো গাছগুলো কত সুন্দর কুড়ি এসছে। এগুলো এই কালো গ্রো ব্যাগের গাছগুলো তোমরা তো দেখেইছো, এগুলো সব এবছরের গাছ। তো গাছগুলো আর এক সপ্তাহের মধ্যেই ফুল ফুটে যাবে আর তোমরাও সেগুলো দেখতে পাবে। অনেকগুলো গাছই আছে chandramallika, তোমরা এর আগেও দেখেছো। তো আজকে একবার দেখে নাও গাছগুলো কুড়ি এসেছে, আর দু চারটে কুড়ির মধ্যে রঙও চলে এসছে, ফেটে গেছে কুড়িগুলো। আর গোটা ছাদ ভর্তি হয়ে গেছে চন্দ্রমল্লিকার কুড়িতে। এই যে ফুল ফুটবে ফুটবে কুড়ি হয়েছে, এটাই দেখতে খুবই সুন্দর লাগে। ফুটে গেলে তো কদিন থাকবে, প্রজাপতি মৌমাছি প্রচুর আসবে, ওদের গুঞ্জন শোনা যাবে আর মনটা একদম আনন্দে ভরে উঠবে, তখন তো আরও আনন্দ। আর এখন কি বলতো, এখন এই যে কুড়ি এসেছে এটাই দেখতে ভালো লাগছে, আর দুদিন পরে ফুল ফুটবে সেটা ভাবতেও ভালো লাগছে। ফুটে গেলেই তো শেষ, কদিনের মধ্যে শেষ হয়ে যাবে। তবে হ্যাঁ, ফুটলে পরে যখন ফুলটা ফোটে chandramallika, তখন যেহেতু শীতটা আর একটু পড়ে যায়, রোদের তাপটাও অনেকটা কমে যায়, তখন ছাদে রোদের মধ্যে থাকে। এই যে দেখো কেমন রং চলে এসছে এই কুড়িগুলো। আর যেটা বলছিলাম যে ছাদের মধ্যে রোদের মধ্যে এই ফুল দেখা, আর তার সাথে রং বেরঙের প্রজাপতি মৌমাছি প্রচুর আসে, তো এত ভালো লাগে, মনে হয় ছাদেই সারাটা সময় থেকে যায়। আমি তো কাজ হয়ে গেলে নিচে, আমার বাড়ির কাজ হয়ে গেলেই আমি ছাদে গিয়েই থাকি, দিনের বেশিরভাগ সময়ই ছাদে থাকি। এই সময় কোথাও আমি যাব না, কারণ এই ফুলগুলো আমার অনেক পরিশ্রমের ফল, আর সেই সাথে তোমাদের সাথেও ফুলগুলো আমি শেয়ার করব। তো আজকে শুধুমাত্র কুড়িগুলোই তোমাদের দেখাচ্ছি যে গাছে কত কুড়ি এসছে আর গাছগুলো কত সুন্দর হয়েছে, সেটাই তোমরা দেখো এখন।
তারপরে ভিডিওতে আবার ফুল নিয়ে আসবো। অন্য অনেক ফুলও ছাদ বাগানে রয়েছে, তো সেগুলো তার মধ্যে গোলাপটা ভালো লাগলো বলে দেখালাম, কিন্তু আরও ফুল আছে, শিম, আর আমার ছাদের সবজির মধ্যে রয়েছে শিম, লঙ্কা, ধনেপাতা, সেগুলো তোমরা দেখেছো। আবারও কোনো দিন হয়তো সেই সব ভিডিও নিয়ে চলে আসবো। তো এই যে দেখো গাছগুলো গোড়াতে বেঁধে দেওয়া হয়েছে আর এক জায়গা হয়ে গেছে গাছের ডালপালাগুলো দিয়ে কুঁড়িগুলো সমস্ত দেখতে বেশ ভালোই লাগছে। ফুল ফুটলে আরও সুন্দর লাগবে। তো তোমরা অবশ্যই যারা যারা আমার ভিডিও দেখো, এটা কি ফুল বলো তো? এটা হলো রেন লিলি। কি জানি অসময়ে কেন এই রেন লিলিটা ফুটেছে, ভালো লাগলো তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, কেমন লাগছে অবশ্যই বলে। এখন আসি, নমস্কার।